বন্ধুরা, মেদহীন সুন্দর পেট আমাদের সবারই ভালো লাগে। পেটে অতিরিক্ত চর্বি আমরা কেউই কিন্তু পছন্দ করি না। আর এটা যে শুধু দেখতে বাজে দেখায় তা কিন্তু নয়, এটা বিভিন্ন রকমের রোগেরও সৃষ্টি করে। যেমন পেটের অতিরিক্ত চর্বি থেকে হতে পারে টাইপ 2 ডায়াবেটিস, এছাড়া হৃদরোগ সংক্রান্ত জটিলতাও দেখা দিতে পারে, এমনকি এটার ফলে হতে পারে ক্যান্সার। তাই শুধুমাত্র সৌন্দর্য বর্ধনের জন্যই নয়, নিজের সুস্বাস্থ্যের জন্য পেটের চর্বি নিয়ন্ত্রণে রাখা খুবই জরুরি। তো আজকে বন্ধুরা তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব যে কিভাবে তোমরা খুব কম সময়ের মধ্যে পেটের চর্বি তোমরা নিমেষে দূর করতে পারবে। আর তার জন্য তোমাদের কিছু ব্যায়াম আমি আজকের ভিডিওতে দেখাবো। তো চলো বন্ধুরা, আমি অঙ্কিতা, আমার ankita golpo kotha চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেকটা উপকারে আসবে। আর যদি তোমরা 7 দিন টানা এই ভিডিওটা দেখে তোমরা এই ব্যায়ামগুলো করতে পারো, তাহলে কিন্তু তোমরা বিভিন্ন সমস্যা থেকে একদম দূরে চলে যাবে। তো এবার থেকে অবশ্যই বন্ধুরা দেরি না করে ঝটপট যারা এরকম পেটের অতিরিক্ত চর্বির সমস্যায় ভুগছো তো আমার মতো, তো দেরি না করে ঝটপট কিন্তু এই ভিডিওটা দেখা মাত্রই করে ফেলো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমে বন্ধুরা কি করবে, আমাদের যে পেটে দেখবে, আমাদের যাদের বিশেষ করে সি-সেকশন ডেলিভারি হয়, আমাদের কি হয়, তল পেটে কিন্তু প্রচণ্ড পরিমাণে মেদ জন্মায়। বা উপরে পেট বাড়ার সাথে সাথে নিচের তলপেটের পেটটাও কিন্তু বেড়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে যে কিভাবে আমাদের পেটের ব্যায়ামটা করব। তো তার জন্য দেখো এখানে আমি একটা যন্ত্র নিয়ে নিয়েছি। তোমাদের ঘরে কেউ যদি থাকে তাহলে তোমরা তাদের হেল্প নিতে পারো, আর যদি তোমাদের ঘরে কেউ না থাকে সেক্ষেত্রে তোমরা পা দুটোকে একটা টাইট কোনো কিছুর মধ্যে এইভাবে আটকে নিতে পারো, অথবা এরকম তোমরা অনলাইন থেকে এরকম একটা কিন্তু যন্ত্র কিনে নিতে পারো, যাতে করে না তোমাদের কারোর উপর নির্ভরশীল হতে হয়। তো তারপরে দেখো এইভাবে সানের উপর এটা আটকে তোমরা কিন্তু সুন্দরভাবে এরকম সিট আপ দিয়ে নেবে। তো এই সিট আপটা কিন্তু তোমাদের 10টা করে দিতে হবে। তোমরা যদি 10টা করে টানা 3টে সেট এরকমভাবে দিতে পারো, তাহলে দেখবে খুব কম সময়ের মধ্যে তোমাদের পেটের মেদ কিন্তু একদম ঝরে যাবে। আর আরেকটা কথা বলে রাখি, যাদের পেটে আমার মতো অতিরিক্ত মেদ আছে তাদের কিন্তু এটা করতে খুবই কষ্ট হবে। আস্তে আস্তে ধীরে ধীরে করবে, দেখবে তোমাদের অনেকটা উপকারে আসবে, প্রচণ্ড কিন্তু ব্যথাও হবে। তো ব্যথা হলে কিন্তু সেটা তোমরা থেমে যাবে না, পরপর কিন্তু করতেই থাকবে। তারপরে দেখাচ্ছি, দেখো এইভাবে শুয়ে নেবে। শুয়ে নেওয়ার পর তারপরে একটা পা ঠিক এইভাবে এই পাটা এরকমভাবে 5বার আপ ডাউন করবে, ঠিক অপোজিটের পাটাও ঠিক এইভাবে 5বার আপ ডাউন করবে। বন্ধুরা তোমরা নিজেরাই দেখতে পারবে তোমাদের এটা থায়ের পাশাপাশি তোমাদের পেটেও কিন্তু চাপ লাগবে, পেটের চর্বি কমাতেও কিন্তু সাহায্য করবে। তারপরে দুটো পা একসঙ্গে করে এইভাবে উপরের দিকে এইভাবে চাপ দেবে। চাপ দিলে দেখতে পারবে তোমাদের থাই সমেত তোমাদের পেটে, তল পেটে অনেকটা চাপ আসছে। আর এই ব্যায়ামটা কিন্তু তলপেটের চর্বি কমাতে অনেকটা সাহায্য করে। এরপর বন্ধুরা কি করবে দেখো, হাত দুটোকে এরকম ঠিক পিঠে মানে পেছনে রেখে, পেছনে এরকম ঢুকিয়ে তারপরে মাথা আর দুটো পা ঠিক এইভাবে করবে। এটা প্রথমে 5 বার করে করবে, তারপরে যখন একটু তোমাদের সহা হয়ে যাবে, প্রথমে তোমরা কিন্তু পারবে না, তারপরে তোমরা আস্তে আস্তে বাড়াবে। এটাও কিন্তু তোমরা 10 বার করে 3টে সেট করবে। তবে আবারও বলে রাখছি, প্রথমে কিন্তু তোমরা পারবে না, আস্তে আস্তে ধীরে ধীরে এটাকে তোমাদের সহাতে হবে। আর এই ব্যায়ামগুলো করতে গেলে কিন্তু তোমাদের প্রচণ্ড পরিমাণে ব্যথা হবে, তো থেমে গেলে চলবে না, ব্যথার উপরেই কিন্তু তোমাদের করে যেতে হবে টানা 7 দিন। আর 7 দিনেই কিন্তু তোমরা হাতে না হাতে রেজাল্টটা বুঝতে পারবে যে কতটা উপকার। তারপরে দেখো এইভাবে দুটো পাকে এইভাবে জয়েন করে একবার বাঁদিকে একবার ডান দিকে করে নেবে। করার ফলে কি হবে, এটাতে কিন্তু আমাদের যে সাইডের যে চর্বিটা থাকে, কোমরের সাইডে বা থাইয়ের সাইডে যে চর্বিটা থাকে সেটা কিন্তু গলতে সাহায্য করে। আর একটা টান কিন্তু তোমরা অনুভব করবে, তোমরা নিজেরা যখন করবে তোমরা নিজেরাই বুঝতে পারবে। এরপরে এটা করার পর কি করবে, দুটো পা এরকম একসঙ্গে নিয়ে তারপরে কিছুক্ষণ এরকম হোল্ড করে রাখবে। হোল্ড করে রাখার পর তোমরা দেখতে পারবে তোমাদের থাই দিয়ে পেট দিয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা কাঁপুনি আসছে। যতক্ষণ তোমরা এইভাবে ধরে রাখতে পারবে লাভটা কিন্তু তোমাদেরই হবে, আর পেটের চর্বিও কিন্তু তত তাড়াতাড়ি গলবে। এরপরে কি করবে দেখো, এইভাবে তোমরা হাতটাকে এরকম হাফ করে নিয়ে একটা বোতল তোমরা মাঝখানে রেখে দিতে পারো। একটা বোতল মাঝখানে রেখে সেটার দুই পাশে এরকম আপ ডাউন আপ ডাউন করবে। এটা করলেও তোমরা নিজেরা দেখবে তোমাদের কতটা তোমাদের চাপ আসছে। এরপরে দেখো এটাকে বলে প্ল্যাঙ্ক। তো এইটা কিন্তু অবশ্যই করবে, প্রত্যেকটা ব্যায়ামের ক্ষেত্রে এটা লাস্টে কিন্তু রাখবে। এটা কিন্তু আমাদের চর্বি কমাতে খুব উপযোগী একটা ব্যায়াম।
এই ব্যায়ামটা যখন করবে তখন কিন্তু 30 সেকেন্ড তোমরা হোল্ড করে রাখবে, তাহলেই দেখবে তোমাদের একটা টান তোমরা অনুভব করছো, একটা শরীরের মধ্যে কাঁপুনি আসছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কোনো উপকারে আসলো কিনা আমাকে একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।